الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العظيم. وبعد، فروي عن النبي صلى الله عليه وسلم أنه قال: من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. الحديث أو كما قال عليه الصلاة والسلام. মুআজ্জাজ ও মুকাররম সদর ইজলাস দামাত বরকাতুহু, উপস্থিত আউলিয়া কেরাম, উলামায়ে কেরাম, হাজিরিন মজলিস, সময় অত্যন্ত স্বল্প। আমাকে এখানে আদেশ করা হয়েছে একটি বিষয় দিয়ে, সেই বিষয়ের উপরে আলোচনা। সময়ের স্বল্পতার জন্য আমি মাত্র দু একটি কথা আমার আকাবিরিন বুজুর্গ আমাদের, তাদের আদেশ পালনার্থে আপনাদের সম্মুখে বলে আমি আমার কথা শেষ করব ইনশাআল্লাহ। যে বিষয় জানানো হয়েছে, সমাজ সংস্কারে যুব সমাজের দায়িত্ব। সমাজ, সামাজিকতা এবং সমাজ যে শব্দ, সেই সামাজিকতা এবং সমাজের সাথে শরীয়তের ওতপ্রোত সম্পর্ক রয়েছে, সম্বন্ধ রয়েছে। আমরা যেভাবে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির আজকারকে শরীয়ত মনে করি, ঠিক তদ্রূপ আমাদের একজন মুমিন হিসাবে মুমিনের মুআমালাত, বেচাকিনা, মুমিনের মুআশারাত, সামাজিক সম্পর্ক, বিবাহ, আত্মীয়তা, এইগুলা শরীয়তের দৃষ্টিতে হতে হবে। আজ এই আমাদের এত কঠিন সময়েও আমরা মুসলিম উম্মাহ বিবাহের নামে যে অপচয় করতে চলেছি, করে যাচ্ছি, আজ আমাদের লজ্জা করা উচিত যে এই জাতি হিসাবে আমরা যে পরিচয় দেই, পরিচয় দেওয়াটা এবং আমাদের বিবাহগুলো আমরা সামনে রেখে আমরা লজ্জা করা উচিত। তাই আমি আমার কথা এখানেই সমাপ্ত করব। শুধু বিবাহের কথা এই জন্য বলেছি, আমরা মনে করি বিবাহটা আমাদের শরীয়তের অন্তর্ভুক্তি নয়।
কারণ কিভাবে আমরা মনে করি, যদি আমার ছেলের বিবাহ, আমার মেয়ের বিবাহে কোনো আলিম আমাকে ইসরাফের জন্য বলেন, আমি সেই আলিমের প্রতি ক্ষুব্ধ হয়ে, রাগান্বিত হই এবং আলিমের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে আমি দ্বিধাবোধ করি না। কিন্তু আমি যে হাদিস পড়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব বলেছেন, মান আহাব্বা লিল্লাহ আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালা ঈমান। তো আমরা যারা দায়িত্ববান রয়েছি, যে যে স্তরে রয়েছি, সমাজ সংস্কারের যুব সমাজের যে দায়িত্ব হুজুর বলেছেন, সেই যুব সমাজ যারা যুবকরা বিবাহ করার জন্য বাকি রয়েছেন, আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক মহোদয়, উনি আমি শুনতাম ছোটবেলায় এইভাবে কথা দিতেন যে যুবকরা কথা দাও যে বিবাহ করার সময় আমরা জাহেজ নেব না, আমরা সহজভাবে বিবাহ করব। এইভাবে আমরা এই সমাজে যেহেতু যুবকদের কথা বলা হয়েছে, আমি যুবকদের উদ্দেশ্যে একটি কথা বলবো। আমরা যুবকরা আমাদের জন্য জরুরি বর্তমান সময়ে আসহাবে কাহফের ঘটনাটি আমরা পড়ব। সেই ঘটনা আমাদেরকে সহিহ পথ প্রদর্শিত করবে। ইন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিম কানু মিন আয়াতিনা আজাবা। এই আসহাবে কাহফের ঘটনা নিশ্চয় আমরা যুবকরা পড়ব এবং আমরাই পারব এই জাতিকে, এই আমরা সমাজকে একটা সুস্থ সমাজ হিসেবে গড়ে তুলতে। যদি আমরা চাই আমাদের সামাজিকতায় দিন পরিপূর্ণ করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের মুআমালা, মুআশারাত সব কিছু পরিপূর্ণ দিনের মধ্যে দিয়ে, বেচা কিনা হোক, কথাবার্তা হোক, চলাফেরা হোক, আকদ নিকাহ, অন্যান্য যা যত কিছু ব্যবসা বাণিজ্য হোক, হালাল হারামের দিকে অনেক কথা রয়েছে, সেই দিকে আমি আর কথা দীর্ঘায়ু করতে যাচ্ছি না। আমি এতটুকু বলেই আমার জন্য, আমাদের জন্য আজ এই বিশাল মহাসমাবেশে আমাদের বুজুর্গদের উপস্থিতিতে, আউলিয়ায়ে কেরাম, জাকিরিন ও সালিকিনদের উপস্থিতিতে আমরা এই যুবকরা এই তাওহীদি চেতনা এবং ইমানি চেতনা নিয়ে এখান থেকে চলে চলে যাই ইনশাআল্লাহ। আমরা যুবকরাই এক এক যুবক, যে যুবক মোহাম্মদ বিন কাসিম আমাদের মধ্যে একজন যুবক ছিলেন, যে যুবক এই সমাজ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আমরা ইনশাআল্লাহ এই ওয়াদা, এই শপথ নিয়ে আমরা সবাই যেন এই মাহফিল থেকে বিদায় নেই। আমি আমার দু চারটি কথা, এক কথাটুকু বললেই আমার সংক্ষিপ্ত কথা এখানে সমাপ্ত করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।